বিজেপি বিক্ষোভ করছে আজকে রাস্তায়, সুকান্ত মজুমদার আটক হয়েছেন, আমি দেখলাম হয়েছিলেন। প্রশ্ন হচ্ছে, বিক্ষোভ করব তো আবার করব, আমরা রাত জাগবো, প্রদীপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো, মাথায় করে মোমবাতি নিয়ে ঘুরবো। তারপরের দিন সাউথ ক্যালকাটা ল কলেজে হয়েছে, কালকে নর্থ ক্যালকাটা অন্য কোনো কলেজে হবে। স্যার।
দেখুন, এই সরকারকে পাওয়ারে রেখে কখনোই পসিবল নয় এর একটা কমপ্লিট সলিউশন নিয়ে আসা। কারণ আপনি লক্ষ্য করে দেখবেন, ধরুন আরজি করে যখন ইনসিডেন্ট হয়েছে, তখন সেই ইনসিডেন্টে যিনি অভিযুক্ত তিনি সরকারের পার্ট, সিভিক পুলিশ। আপনি এখানে লক্ষ্য করে দেখবেন যে নিরাপত্তারক্ষী, তার অ্যাপয়েন্টিং অথরিটি ছিল কলেজ অথরিটি। আপনি ভাবুন, প্রত্যেকটা ক্ষেত্রেই গভর্নমেন্টের যে নিজস্ব সিকিউরিটি করিডোর, সেই করিডোরের মধ্যেই এই ধরনের ইনসিডেন্ট হচ্ছে। ফলে এই ব্যর্থতা সরাসরি এই রাজ্য সরকারের এবং এই প্রশাসনের। আপনি জানেন, যে ছেলেটির কথা উঠছে সেই ছেলেটির বিরুদ্ধে ওই এলাকার অন্তত পাঁচটি থানাতে কমপ্লেন আছে। ছেলেটা তিন চারবার অ্যারেস্ট হয়েছে, তারপরেও ছেলেটার মুভমেন্ট ওই এরিয়ায় আছে, কিন্তু পুলিশের কোনো মনিটরিং নেই। পুলিশ কলেজের ভেতরে সিসিটিভি লাগিয়েছে কি লাগায়নি, কিন্তু তার উপর পর্যবেক্ষণ নেই। কারণ কারণ একটাই, কারণ ওর মাথা সার্থক, সার্থকের মাথা তৃণমূলের আরো বড় নেতা, আরো বড় নেতার উপরে আরো বড় নেতা।